মুহতারাম হাজরিন, চলতেছে মাস, মাসটার নাম হলো রজব মাস। রজব মাসের পরেই আসবে শাবান মাস, শাবান মাসের পরেই আসবে আপনার আমার আকাঙ্ক্ষিত সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে বরকতময়, সবচেয়ে বেশি লাভের মাস হলো রমজান মাস। ওই যে রমজান আমাদেরকে আগমনের বার্তা দিচ্ছে। রজব মাসের মধ্যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আমার সমস্ত উম্মতদেরকে শিখাইয়া দিছেন। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা বারিক লানা, ওগো আমার রব, আমাদেরকে আপনি বরকত দান করেন। বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান দুই মাসের মধ্যে বরকত দেন। কারণ রজবের মধ্যে বরকত রাখছেন, শাবানেও বরকত আল্লাহ দিবেন। এই দুই মাসের বরকত যদি কেউ পেয়ে যায়, এই দুই মাসের মধ্যে যদি কারো হায়াতের মধ্যে বরকত পেয়ে যায়, এই দুই মাসের মধ্যে যদি কোনো আমলের মধ্যে কেউ বরকত পেয়ে যায়, তাহলে রমজান মাস তার জন্য সবচেয়ে বড় উপকারী। এজন্য আল্লাহর নবী দোয়া করেন, আল্লাহ আমাকে রজব মাসেও বরকত দেন, শাবান মাসেও বরকত দেন, ওয়াবাল্লিগনা রমাদান। রব্বে কারীম মেহেরবানি করে আমার মতো গুনাহগার কে আছে পৃথিবীতে? আমার গুনার কোন সীমা নাই। হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ করেছি, কলবের দ্বারা কত গুনাহের কল্পনা করি গো আল্লাহ। রমজান মাস যদি পেয়ে যাই, তাহলে রমজানের বরকতে হয়তোবা আমার গুনাহ খাতা আল্লাহর কাছ থেকে মাফ নিতে পারবো। ও রব, মেহেরবানি করে রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন। আল্লাহর নবী স্বয়ং এই দোয়া করছেন কিনা? উম্মতদেরকেও শিখাইছেন, ও আমার উম্মতের দল, তোমরাও দোয়া করো, কারণ রজবে যদি আল্লাহ দোয়া কবুল করে নেয় তাহলে শাবান পাওয়া যাবে, শাবানেও যদি আল্লাহ বরকত দিয়া দেয় তাহলে রমজান পর্যন্ত পৌঁছা যাবে। আর রমজান এমন একটা মাস, রমজানের আল্লাহ এত বেশি দাম দিয়েছেন, রমজানের এত বেশি মূল্যায়ন আল্লাহ করেছেন, রমজানের মধ্যে এত বেশি বরকত আমার মালিক রেখেছেন যে রমজানে একটা আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামার মধ্যে 70টা আমল যোগ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সামনে রমজান আসতেছে, রমজানের এত দাম কেন, রমজানের এত মূল্য কেন? কারণ হলো রমজানের সাথে সম্পর্ক রয়েছে দামি এক কিতাবের, যেই কিতাবের নাম হলো কুরআনুম মাজিদ। কথা বলে ঠিক কিনা? এই রমজানে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমজানের দাম বেশি। এই রমজানে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমজানে বরকত বেশি। এই রমজানে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমজানের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সুপারিশ করার জন্য রমজানও সুপারিশ করবে, কোরআনও সুপারিশ করবে। রমজানের রোজা যারা রাখবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা একটা জান্নাতের গেট বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন বলতেছিলাম, রমজান মাস দামি মাস, কারণ হলো রমজানে কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমার বলেন, এজন্য রজব মাস থেকেই তোমরা রমজানের জন্য প্রস্তুতি নিবা, রজব মাস থেকেই তোমরা আমলের প্রস্তুতি নিবা, রমজান মাস থেকেই তোমরা কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুতি গ্রহণ করবা। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা রমজান আসলে কোরআন শিখার জন্য পাগল পারা হয়ে যায়, আছে না নাই? রমজানে আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসায়, অনেক প্রতিষ্ঠানে, মসজিদে দেখা যায় 20 দিন ব্যাপী, 25 দিন ব্যাপী কোরআনের কোর্স হয়, হয় কি হয় না? আলহামদুলিল্লাহ এটা ভালো জিনিস। তবে একটা জিনিস বোঝার বিষয় হলো, রমজান তো তেলাওয়াতের মাস। এখন যদি রমজানের 20 দিন 25 দিন শুধু শিখতেই চলে যায়, তাহলে তেলাওয়াতটা হবে কখন বলেন? 20 দিন যদি কোর্স করতে করতে চলে যায়, 25 দিন যদি শুধু আপনার শিখতেই চলে যায়, তাহলে রমজানে যে বরকতের মাস, এই বরকতের তেলাওয়াত করবেন কখন?
এজন্য রমজান মাসে শুধু প্রস্তুতি নিলে চলবে না, বরং রমজানের পরিপূর্ণ আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নেওয়ার জন্য রজব মাস থেকে প্রস্তুতি নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার খুব ভালো করে খেয়াল করবেন, এই রজব মাস আজকে প্রায় 25 দিন চলে গেল, আর মাত্র 5 দিন বাকি। 5 দিন পরেই আসবে শাবান মাস, আর শাবান শেষ হওয়ার সাথে সাথে বরকতের মাস। এজন্য সবচেয়ে দামি ব্যবসা হলো তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াতের ব্যবসা দামি ব্যবসা। এজন্য আল্লাহ বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এটা এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে কখনো কোনো ধরনের লস হয় না। এজন্য এই তেলাওয়াতুল কোরআন বেশি বেশি করতে হবে। যে যতটুকু পারি তেলাওয়াত করব, নামাজের মধ্যে বেশি বেশি তেলাওয়াত করব, বসে বসে তেলাওয়াত করব, ব্যবসা করতেছি ফাঁকে সময় পাই তেলাওয়াত করব, যেখানেই যাই তেলাওয়াতের মাত্রা আমাদেরকে বাড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার অনেকেই বলবেন, হুজুর আমরা খুব বেশি তেলাওয়াত করতে পারি না, আল্লাহর কোরআনটা সহি শুদ্ধ করে পড়তে পারি না। তাহলে ভাই আপনাদেরকে অনুরোধ করব, এখন থেকেই পরিপূর্ণভাবে কোরআন শিখার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। পাশাপাশি আপনি যে সকল সূরাগুলা পারেন, যেমন ছোট ছোট কিছু সূরা রয়েছে, যার মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আছে না নাই? সূরাতুল ইখলাস একেবারে ছোট্ট একটা সূরা, যেই সূরাটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা বলি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আমার বলেন, এ পৃথিবীর মুসলমান খুব ভালো করে খেয়াল করো, এই কুরআনুল কারীমের ছোট্ট একটা সূরা সূরাতুল ইখলাস যদি কোনো বান্দা সুন্দরভাবে তেলাওয়াত করে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, সাথে সাথে ওই বান্দার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব মালিক দান করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার কোন বান্দা যখন সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, তার আমলনামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দেন। আমার কোন উম্মত যখন এই পবিত্র কালামে পাকের বরকতময় সূরাতুল ইখলাস যদি তিনবার তেলাওয়াত করে ফেলে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, সাথে সাথে আপনার আমার রব, আপনার আমার মালিক আল্লাহ আপনার আমার আমলনামার মধ্যে 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেন।
এজন্য বেশি বেশি তেলাওয়াতুল কোরআন করা, যতটুকু সম্ভব মুখস্থ করা। কারণ কোরআন তেলাওয়াত যারা করবে, কোরআনকে যারা সংরক্ষণ করবে, কোরআন যেই বস্তুকে হালাল করেছে হালাল হিসেবে মানবে, কোরআন যেই বস্তুকে হারাম করেছে ওই বস্তুগুলা হারাম হিসাবে বর্জন করবে। আপনার আমার পয়গম্বর বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে থাকো, তুমি যেই পর্যন্ত তেলাওয়াত করবা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক আয়াত তেলাওয়াতের সাথে সাথে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক তলা বিশিষ্ট বিল্ডিং এর মালিক বানাইয়া দিবেন। আপনি 10 আয়াত তেলাওয়াত করতে পারেন, তাহলে 10 তলা বিল্ডিং এর মালিক হয়ে যাবেন। আপনি 20 পারা কোরআন তেলাওয়াত করেন, 20টা আয়াত তেলাওয়াত করেন, 30 আয়াত তেলাওয়াত করেন, 40 আয়াত তেলাওয়াত করেন, যতটুকু পর্যন্ত আপনি তেলাওয়াত করবেন, যতটুকু পর্যন্ত আপনি আমল করবেন, এই আমল নিয়ে কোরআনের হালাল আর হারামকে আপনি পার্থক্য করে আপনার জীবন পরিচালনা করে যদি আপনি কবরে যেতে পারেন, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি যত আয়াত তেলাওয়াত করবেন তত তলা বিশিষ্ট একটা বিল্ডিং জান্নাতের মধ্যে আপনাকে দিয়া দিবেন। সুবহানাল্লাহ।